আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠ নিউজে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। অ/বৈ/ধ রাষ্ট্রক্ষমতা দিয়ে দেশের আইনকে নিজের স্বার্থে ব্যবহার করেছে শেখ হাসিনা বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। স্টাফ রিপোর্টার হামিমের প্রতিবেদনে বিস্তারিত। বৃহস্পতিবার সকালে শহীদ ডাক্তার শামসুল আলম মিলনের ৩৫তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ৯০-এর ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্যের আলোচনা সভায় একথা বলেন তিনি। রিজভী বলেন, নিজের গড়া আদালত ও ট্রাইব্যুনালেই এখন শেখ হাসিনার বিচার হচ্ছে। অন্তর্বর্তী সরকারের সময় আদালতে হস্তক্ষেপের সুযোগ নেই। শেখ হাসিনার বিরুদ্ধে দেয়া রায়ে আদালতকে প্রভাবিত করার কোনো ঘটনা ঘটেনি বলেও জানান বিএনপির এই সিনিয়র নেতা। অপরদিকে নির্বাচনের বিকল্প নেই উল্লেখ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেন, স্বাধীনতা বিরোধীরা নির্বাচন বানচালের চেষ্টা করছে, কোনো ষড়যন্ত্র কাজে আসবে না।
শেখ হাসিনা গুম করেছে, খুন করেছে, কিভাবে? আল্লাহ তাআলা তার বিচার এখন করছে, বিচার হবে। এবং এর পরবর্তীতে আরো যাদেরকে গুম করেছে তার বিচার হবে। প্লট চালিয়ে এর মাধ্যমে বিচার হচ্ছে, সঠিক বিচার হচ্ছে। যে ফ্যাসিস্ট বলছিল একদিন আগেও যে আওয়ামী লীগ পালায় না, আল্লাহ তাআলা কি করলো? পরের দিন পালিয়ে গেল। আল্লাহ তাআলার বিচার। অতএব হ্যাঁ, হাসিনাও পালায় না, এটাও বলছিল শেখ মুজিবুর রহমান পালায় না, কিন্তু আল্লাহ তাআলার কাছে বিচার আছে। বিচার তো শুরু হয়েছে তার এবং তার দোসরদের বিচার শুরু হয়েছে, এবং এই বিচার অবিলম্বে কার্যকর করতে হবে। এই রায় অবিলম্বে কার্যকর করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ স্বস্তি পাবে। বিচার রায় কার্যকর করার মধ্য দিয়ে শহীদ পরিবারের স্বস্তি পাবে। এই রায় কার্যকর করার মধ্য দিয়ে জনগণ স্বস্তি পাবে, দেশ স্বস্তি পাবে, কিন্তু কেউ কেউ আবার অস্বস্তি পাবে।
এবং এই যে 15.5 বছরের এক পৈশাচিক দুঃশাসনের যে ভয়াবহ নমুনা আমরা দেখেছি শেখ হাসিনার নেতৃত্বে, তারও অন্যতম সহযোগী কিন্তু ওই দলটিই ছিল। ওই দলটি সেই সহযোগী ভূমিকা পালন করেছে। এখন তারা আবার গণতন্ত্রের পক্ষে শপথ দিচ্ছে, অথচ তাদের যে কোনো একটি ভূমিকা শেখ হাসিনাকে হয়তো এতদিন রাষ্ট্র ক্ষমতায় রাখা প্রলম্বিত করত না।
বারবার তারা গিয়ে আতাত করেছে হাসিনার সাথে, এবং আতাত করতে গিয়ে নানাভাবেই প্রলম্বিত হয়েছে। এত ছাত্র, এত তরুণ, এত শ্রমিক তাদের আত্মদান যেভাবে করেছেন, যে উৎসর্গ করেছেন জীবন, এত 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 অমূল্য সম্পদের বিনিময়ে, নিজের জীবনের বিনিময়ে 5ই আগস্টে আমরা যে পতন ঘটাতে সক্ষম হলো এই জাতি।